তুমি চার চাকা গাড়ি চালাইতে পারবা অপেশাদারে, সেটা গাড়ি থাকতে হবে তোমার পার্সোনালি, ওই এক গাড়ি তুমি চালাও, আর কোনো গাড়ি নাই। আর পেশাদার যেটা, ওইটা হচ্ছে তোমার নিজের গাড়ি, মাইসের গাড়ি, বড় গাড়ি, ছোট গাড়ি, হুন্ডা মুন্ডা সব
এটা হলো অপেশাদার।
পেশাদার। পেশাদার মানে পেশাদার মানে তো বুঝোই, যেটা আমার পেশা, বুঝো নাই?
হুম হুম
পেশা হিসাবে নিছো তুমি এটা। আর অপেশাদার যে ভাই, যে পিয়াস ভাই, তার নিজস্ব গাড়ি আছে, এটা তার পেশা না, এটা তার অপেশাদার, মানে অপেশাদার লাইসেন্স থাকবে,
হুম হুম হ্যাঁ, তার মন মতো, বুঝতে পারছি।
মানে তার নিজস্ব গাড়ি আছে ঠিক, সে রোডে বাইরে হইছে, সে চালাইতে পারে, কিন্তু তার তো লাইসেন্স থাকা দরকার, তো লাইসেন্স কই?
হুম।
কিন্তু তার এটা পেশা না, কিন্তু অপেশাদার।
লাইসেন্স করতে গেলে কত টাকা লাগে?
লাইসেন্স করতে গেলে টাকা বেশি লাগে না, কিন্তু সব এখনকার যে যুগ, সব জায়গায় তো খালি টেহা দিয়া যার লাগে, বুঝো নাই?
হুম।
এর জন্য মনে করো যে আট দশ হাজার টাকা খরচ হয়।
হুন্ডার লাইসেন্স কত লাগে?
শুধু হুন্ডা,
হ্যাঁ,
ওইটা অবশ্য আরো কম লাগে, কিন্তু ওটা কইতে পারলাম না।
এই যে হুন্ডার লাইসেন্স করে তিরিশ হাজার হুনি, এটা আদৌ কত লাগে জুয়েল ভাই?
হুম, তিরিশ হাজার টাকা।
ঠিকই আছে, তিরিশ হাজারই লাগবে।
তিরিশ হাজারই? এটা কি করে গেলে?
হুন্ডার লাইসেন্স তো তিরিশ হাজারই লাগবো।
ঠিক,
দশ বছরের নামে কয় কয়টা লাগবো? পাঁচ বছরের নামে কয়টা লাগবো? বোধহয়
তাহলে তো ঠিকই আছে।
পাঁচ বছরের নামে করলে তিরিশ হাজার টাকা তো কমই আছে। দশ বছরের নামে করলে পঁচিশ হাজার টাকা ধর, সাপোজ পঁচিশ হাজার টাকা কম না।
হুম।
আর করবি দুই বছরের নামে, দুই বছরের নামে তিন চার হাজার টাকা, তিন চার হাজার টাকা। আর দশ বছরের নামে করবে গেলে ধর হলো পাঁচ হাজার ছয় হাজার টাকা। আবার তার বেশি বাড়াবার গেলে মনে করো আরো পাঁচ হাজার টাকা বেশি পাই তো বাড়ানাও না।
হ্যাঁ, আমি তো গাড়ি কিনে আমার লাইসেন্স হবো আঠারো বছর প্লাস,
ভোটার আইডি কার্ড থাকলেও।
ভোটার কার্ড ছাড়া জন্ম নিবন্ধন দেয় না।
হুম।
হ্যাঁ, কি একটা ভুল করে আলাইছি বুঝছাও, এবার ভোটারটা না হইয়া
কে তোর আম্মুর নামে করবি?
আম্মু নামে করে আমি চালাম।
হুম, চালা হবি তোর নামে ভোটার আইডি কার্ড যেদিন।